হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমি আধার কার্ডের মেন ওয়েবসাইটে। যাদের যাদের আধার আপডেট করতে হবে সেগুলি তোমরা এখান থেকে দেখতে পাবে চেক করে যে তোমাদের আধার কার্ডে আদৌ আপডেট করতে হবে কি না। তো চেক করার জন্য প্রথমে আমরা চলে এসেছি মেন ওয়েবসাইটে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আপডেট আধার, গেট আধার, এই অপশানগুলির মধ্যে দেখতে পাবে আধার সার্ভিসের মধ্যে ভেরিফাই অ্যান্ড আধার নাম্বার, এটা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা চলে আসবে welcome to my আধার। তো এখানে তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ যে check Aadhaar validity, click here to validate the status of Aadhaar. তো এখানে তোমরা ক্লিক করবে, কিছুক্ষণ ওয়েট করবে, তারপরে তোমরা দেখতে পাবে ওখানে আধার নাম্বার এবং চ্যাপ্টার কোডটা। তো আধার নাম্বারটা দিয়ে দেবে, তোমাদের আধার নাম্বারটা তোমরা দিয়ে দেবে। তারপরে পাশে এই চ্যাপ্টার যে কোডটা রয়েছে এটা সঠিকভাবে তোমরা দেবে, নাহলে কিন্তু প্রসিড হবে না। তো নাম্বারটা দিয়ে দেবে ঠিকঠাক, আমি দিয়ে দিচ্ছি D44NTN, proceed করে দিলাম। দেখি, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে দেওয়াই আছে, আমার ফোন নাম্বার দেওয়া আছে। আমার আপাতত আমার আপডেট করার প্রয়োজন নেই। তো যাদের এখানে নিচে দেখাবে যে একটা আইডেন্টি প্রুফ আর অ্যাড্রেস প্রুফের ডকুমেন্টস আপডেট করতে বলছে, তারা খুব শীঘ্রই এটা আপডেট করিয়ে নেবে, নয়তো তোমাদেরও ডিঅ্যাক্টিভেট হতে পারে, হলেও হতে পারে। তো তোমাদের যদি এই ভিডিওটি কোনো উপকারে লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করে তোমরা জানিও কোনো ভুল ত্রুটি থাকলে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।